আসসালামু আলাইকুম। আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম ইংলিশ টু বাংলা ভাষার tutorial নিয়ে। আজ আমরা দেখব এমন কিছু ইংরেজির ছোট ছোট গুরুত্বপূর্ণ বাক্য। অবশ্যই এই tutorialটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আজ থেকে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের মাঝে অনেকেই বা অনেক সময় আমাদেরকে কথা কাটাকাটি বা গণ্ডগোল বা অনেক সময় আমরা জোরেভাবে কথা বলি এবং অনেক সময় আমরা অনেককে গালি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনি কি সেই সমস্ত ওয়ার্ডগুলি এবং ছোট ছোট বাক্যগুলি আজকের এই tutorial কালেকশন করা হয়েছে, যা হয়তো আপনারা অনেক সময় ঝগড়া করতে পারবেন। আপনি যদি একজন প্রেমিক হয়ে থাকেন, প্রেমিকাকেও এই কথাটি বলতে পারবেন। তো ভিউয়ার্স, আসলে এই বিষয়টি এমনভাবে তুলে ধরা হয়েছে কাউকে ছোট করা বা খারাপ উদ্দেশ্য নয়, মূলত জানানোর উদ্দেশ্যেই আজকের এই tutorialটি তৈরি করা। এবং এই tutorialটি পরিবারের ছোট থেকে এমনকি পরিবারের ছোট থেকে বড়রা পর্যন্ত সবাই ভিডিওটি দেখতে পারবেন এবং যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আপনারা অনেক কিছু ইংরেজিতে শিখতে পারবেন, যেমন ছোট বাক্য এবং কিছু কথা, যে কথাগুলো আসলে সবার সময় অনেক সময় বলতে হয় না, তেমনই ভাষাগুলো জেনে নিতে পারবেন। তবে চলুন যাই আমাদের মূল বিষয়ের দিকে। আমাকে জিজ্ঞাসা করো। দেখুন, আমাকে জিজ্ঞাসা করো, আস্ক মি, তার ইংলিশটা হলো আস্ক মি। চিল্লাবে না, আমরা প্রায়শই এ কথাটা বলে থাকি যে চিৎকার করবে না বা চিল্লাবে না, এটা হবে don't shout, don't shout. আমাকে গালি দিবি না, এটাও আমরা ব্যবহার করে থাকি, don't abuse me, don't abuse me, গালি দিবে না। মনে থাকে যেন, মাইন্ড it, mind it, মনে থাকে যেন। কোনো মতেই না, নো ওয়ে, নো ওয়ে অর্থ হলো কোনো মতেই না। জিজ্ঞাস করবে না, don't ask, don't ask অর্থ হলো জিজ্ঞাস করবে না। হাত ধুয়ে ফেলো, ওয়াশ হ্যান্ড, ওয়াশ হ্যান্ড, হাত ধুয়ে ফেলো। পোশাক পরে নাও, গেট ড্রেসড, গেট ড্রেসড, পোশাক পরে নাও। তুই কোনো কাজের না, you are good for nothing, you are good for nothing, তুই কোনো কাজের না। আমি তোকে মেরে ফেলব, I will kill you, I will kill you.
চুপ কর। Shut up. Shut up অর্থ হলো চুপ কর। অপদার্থ কোথাকার। ওয়ার্থলেস। তুমি কি গাধা? What the hell are you donkey? What the hell are you donkey? তুমি কি গাধা? কথা বাড়াবে না। Don't stress the matter. Don't stress the matter. তুমি আমার জীবন নষ্ট করেছো। You ruined my life. You ruined my life. তুমি আমার জীবন নষ্ট করেছো। আমি কে আপনার কোনো ধারণা নেই। You have no idea who I am. You have no idea who I am. আমি কে আপনার কোনো ধারণা নেই। আমার সম্পর্কে বা আমাকে স্পর্শ করার সাহস কি করে হলো? How dare you to touch me? How dare you to touch me? তাকে স্পর্শ করার সাহস কি করে হলো? How dare you to touch her? How dare you to touch her? ভদ্রভাবে কথা বলো। Talk with manners. Talk with manners. ভদ্রভাবে কথা বলো। আমার উপরে চিল্লাবে না। Don't shout at me. Don't shout at me. আমার উপরে চিল্লাবে না। এখান থেকে চলে যাও। Go away from here. Go away from here. তুই কি পাগল হয়ে গেছিস? Have you gone mad? Have you gone mad? তুই কি পাগল হয়ে গেছিস? তুমি এমনটা কেন করলে? Why did you do that? Why did you do that? তুমি এমনটা কেন করলে? আমি তোমাকে থাপ্পড় দিব। I will slap you. I will slap you. আমি তোমাকে ছাড়ব না। I will not leave you. I will not leave you. কি করে নেবে তুমি? What will you do? What will you do?
বোকামো করবে না। Don't be stupid. Don't be stupid. বোকামো করবে না। বেশি কথা বলবি না। Don't talk too much. Don't talk too much. বেশি কথা বলবি না। তোর গার্লফ্রেন্ড খুব রাগী। Your GF is very hot tempered. Your GF is very hot tempered. তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? Are you out of your mind? Are you out of your mind? এইভাবে কথা বলার সাহস হলো কি করে? How dare you talk like that? How dare you talk like that? এরকম আর কখনো করবে না। Do not do that again. Do not do that again. তোর এখানে আসার সাহস হলো কি করে? How dare you to come here? How dare you to come here? তোর এখানে আসার সাহস হলো কি করে? কি যা তা বকছো? What rubbish are you talking about? What rubbish are you talking about? কি যা তা বকছো? আমার সময় নষ্ট করবে না। Don't waste my time. Don't waste my time. তুই জানিস না আমি কে। You don't know who I am. এসব কিছু তোমার জন্য হয়েছে। It's all because of you. It's all because of you. আপনার সীমা অতিক্রম করছেন। You are crossing your limit. You are crossing your limit. আমি তোর মুখ দেখতে চাই না। I don't want to see your face. I don't want to see your face. ওর নাম নিবি না। Don't mention his name. Don't mention his name. ওর নাম নিবি না। তোমার কি আমাকে বোকা মনে হয়? Do you think I am stupid? Do you think I am stupid? কি শয়তানি হচ্ছে এখানে? What the hell is doing here? What the hell is doing here? আমি তোমাকে ছাড়ব না। I will not spare you. I will not spare you. আমাকে শেখাতে এসো না। Don't try to teach me. Don't try to teach me.
তোমার সাহস কি করে হলো? How dare you. How dare you. তোমার সাহস কি করে হলো? আমি ভালো জানি। I know well. I know well. আমি ভালো জানি। আমি জানি না। I don't know. I don't know. আমি জানি না। তো ভিউয়ার্স, এই ছিল আজ আমাদের জন্য কালেকশান। আশা করি এই tutorial এর মাধ্যমে আপনারা ইংলিশে ঝগড়া হোক বা কথাকাটি হোক বা গণ্ডগোলই হোক, অনেক বিষয় সম্পর্কে জেনে নিতে পারছেন, যা হয়তো এই বাক্যগুলো আপনারা খুব শীঘ্রই ব্যবহার করতেও পারবেন। তো ভিউয়ার্স, আসলে আমাদের প্রতি tutorial এর একটি উদ্দেশ্য করে থাকি আমরা আপনাদের একটি লাইক এবং কমেন্টস। আপনাদের একটি লাইক এবং কমেন্টস আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমরা আরও নতুন video তৈরি করার জন্য অনেক উৎসাহ পেয়ে থাকি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যদি এখন পর্যন্ত আপনি সাবস্ক্রাইব করে না থাকেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।